হোটেল নেই তো আপনার বাড়িতে যদি আপনি চারটি খাইতে দিতেন যদি নিয়ে যাইতেন যাই হোক ড্রাইভার যেটাই হোক এই ভাইটাকে যদি চারটি খাবার আমি অনেক দূর থেকে আস যা আছে আপনার যে আপনারা কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন এখন যেহেতু সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন এখন যেহেতু দুপুর আড়াইটা পার হয়ে গেছে তো যেটাই হোক আমি চারটে খাবো চলেন আপু থাক এটা এটা থাক আমি পরে নিয়ে যাচ্ছি চলেন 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 আপু চলেন চলেন আপনার আজকে আজকে আপুর বাসায় আসছি ভাত খাবো দেখি আপু কি দিয়ে খাইতে দেয় আজকে আমরা কিন্তু আসছি মূলত কেন আসছি সেটাও বলবো আপনাদেরকে এখানে নিচে রাখি নাকি এখানে রাখি আসসালামু আলাইকুম ভালো আছেন অনেক খিদা লাগে এটাকে আপনার চতর প্রচন্ড খিদা কারণ আমরা অনেক দূর থেকে আইসি তো আশেপাশে কোনো হোটেলও নাই রান্না এখানেই করো তোমরা হ্যাঁ আচ্ছা এই আপু চারটে নিয়ে আসেন তাড়াতাড়ি নিয়ে আসেন আমার খিদা লাগাইছে চলে যাবো তো আপু কিন্তু আমার জন্য পেলে বিছানা নিয়ে আসে দেখছেন এটার পর এখন বসবো দেখি কি দিয়ে খাবার আসে এই যে কাকু তুমি খাবে না তুমি খাইছো তুমি খাবে না এদিকে আসো আমার কাছে আসো একটু আমার কাছে আসো আচ্ছা গরুর মাংস দিয়ে ভাত খাইছো কবে

ডাউল ডাউল আমার অনেক ফেভারেট থেকে বেশি খুশি এই কারণে যে এই মানুষগুলোর টাকা পয়সা না থাকতে পারে কিন্তু ইনার ভিতরে যে মনটা আছে এই মনটা কোটি কোটি টাকাওয়ালা মানুষকে মানুষের মাঝেও নাই আমাদের দেশে তো অনেক বড় বড়ো টাকাওয়ালা মানুষ আছে আমার এক কথাতে যে আপু আপনার বাড়িতে চারটি খাবার খাবো আশেপাশে কোনো হোটেল নাই উনি আমার এক কথাতেই আমাকে চেনে না জানে না আমার বাসা কোথায় ভাই খাবার খাবেনি তো আর তো কিছু না আসেন আমার বাড়িতে আসেন ডাল ভাত যেটাই হোক আমার সাধ্য অনুযায়ী আমি দেব দেখেন আবার আশ্চর্য জিনিস এটি এদিকে আসো আসো পাশে আসো ওকে আমি বলেছি তুমি তোমার আমাকে খেতে দেবে না আসেন আসেন ভিতরে আসেন বসেন অনেক ভালোবাসা তোমাদের জন্য অনেক অনেক দোয়া তোমাদের জন্য ইনশাআল্লাহ যাই হোক একটা কথা শুধু বললাম এই ভিডিওর পার্ট টু জন্য অপেক্ষা করেন পার্ট টু এবং শেষ দেখার অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ কারণ আমি মোহাম্মদ শফিক আসসালামু আলাইকুম